অপেক্ষার এই দীর্ঘ মেয়াদ কেমন তর? নতুন রকম অবাধ্য বা খুব পুরনো? মনকে যে তার আটকে রাখা বড্ড কঠিন। অপেক্ষার এই দীর্ঘ মেয়াদ অবুঝ বড়। দিন সারাদিন কাজের মাঝে যেমন তেমন, সন্ধে হলেই দেয় সে উঁকি নতুন সাজে। উত্তেজনার চাপান উতর ঠিক খুঁজে নেয় ছাতিম বনে শিউলি গন্ধ কাশের ভাঁজে। দুচোখ বেকার ডুবিয়ে দেয়া স্ক্রিন সাহারায়, জানলা ঢাকা নীল পর্দার ঠান্ডা ঘরে। মনের খেয়াল তবুও খোঁজে নীল সাদা মেঘ, আসা যাওয়ার কাঁচের দেওয়াল পথের ধারে। প্রতীক্ষার এই হিসেব নিকেশ জটিল বড়, প্রতীক্ষার এই হিসেব নিকেশ জটিল বড়। ধাঁধায় বাঁধা গভীর মনের স্বাদ আহ্লাদ, দীর্ঘ হলেও অপেক্ষাধীন অন্য আবেগ। শেষেই শুরু অপেক্ষার এই দীর্ঘ মেয়াদ।